আজকের এই ছবিটি শুধু একটা দৃশ্য নয়, এক অসহায়ত্ব, মানবতা আর ভালোবাসার নিঃশব্দ চিত্র। এক বৃদ্ধ ব্যক্তি, মাথায় সাদা চুল, দাড়ি গোঁফ পেকে গেছে, পরনে হাফ প্যান্ট, গা ধুলো মাখা, সম্ভবত বহুদিন আগে স্নান করেছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার খুব একটা অবকাশ হয়তো নেই। বসে আছেন হুগলির আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন রাজ্য সড়কের রেলিংয়ের পাশে নিঃসঙ্গভাবে। চারপাশে উৎসবের আমেজ, রাখির দিন মানুষ হেঁটে যাচ্ছে, কেউ ফিরেও চাইছে না, কিন্তু নীরব চাউনি যেন অনেক কথা বলছে। তখনই এগিয়ে এলেন ভোলানাথ ঘোষ এবং আরও কিছু সহকর্মী ও ছাত্রীরা। রাখি উৎসব পালন করতে বেরিয়ে অসহায় মানুষটিকে দেখে থমকে দাঁড়ালেন। বোনেরা তাকে রাখি পরালেন, ভোলানাথ নিজেও মিষ্টি খাওয়ালেন। বৃদ্ধের চোখে আনন্দের ঝিলিক, এটা ভাষায় প্রকাশ করা যায় না। স্থানীয়রা বলছেন, অনেক দিন ধরেই উনি ঘোরাঘুরি করেন এলাকায়। কেউ বলেন ভবঘুরে, কেউ বলেন মানসিক ভারসাম্যহীন। ভোলানাথ ঘোষ বলছেন, উৎসবটা সবার, ধর্ম দেখে নয়, হৃদয় দিয়ে তা পালন করতে হয়। আমরা তাই তাকেও উৎসবের অংশ করলাম। ভোলানাথের সঙ্গে থাকা এক ছাত্রী বলছেন, উনি নিশ্চয়ই কোনো না কোনো পরিবারের অংশ, কোনো না কোনো পরিবারের সদস্য। আজ হয়তো কেউ নেই, কিন্তু আমরা আজ নিজেদের পরিবারের সঙ্গে তাকে জুড়ে নিলাম। এ এক নিঃশব্দ প্রতিবাদ সমাজের অদেখা উপেক্ষিত মানুষদের জন্য। এ এক বাস্তব উদাহরণ, মানবতা এখনো বেঁচে আছে তা প্রমাণ করার। সবটাই তুলে ধরলাম আমরা।
দেখুন, এই আমাদের উৎসব তো সবার। আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো সুতরাং এখানে আমরা বললাম না, সর্বস্তর মানে সর্বধর্ম সর্বস্তর, ভারতবর্ষ হলো সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ, সকলকে নিয়ে। সুতরাং আমাদের দেখাদেখি নেই। ইনিও যত সম্ভব মানসিকভাবে ইয়ে সমস্যা আছে, তা আমরাও তাকে মিষ্টি দিয়েছি, সৌহার্দ্যের রাখি পরিয়ে দিয়েছি, সকলকে নিয়ে আমাদের এই কর্মসূচি।
এটা কাদের উদ্যোগে করা- কিভাবে?
এটা হচ্ছে আমাদের হচ্ছে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয় প্রতি বছরই। এবছর পনেরো বছর পড়ছে। আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন যে গৌরহাটি মোড় জুড়ে মা বোনেরা বাড়িয়েছেন, রাখি পরাচ্ছেন সকল মানুষের হাতে।
আপনার নাম?
ভোলানাথ ঘোষ।
হয়েছেন কি বলবেন?
দেখুন, উনিও তো কারুর পরিবারের ব্যক্তি। আজ হয়তো ওনার পরিস্থিতি এমন, কিন্তু উনিও তো কারুর ভাই বা দাদা কি কারুর পরিবারের সদস্য। ওনার পরিস্থিতির জন্য আমরা ওনাকে নিজের ভাই বা পরিবারের সদস্য ভেবে রাখিটা পরালাম। আমরাও ওনাকে রাখিটা বেঁধে খুব খুশি এবং উনিও রাখি পরে খুব খুশি।
বোন, আপনার নাম?
আমার নাম বিপাশা ঘোষ।
কি কিসে পড়েন?
আমি ইলেভেনে পড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।